আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখবো আপনাদের কিছু ইয়াং এবং মধ্যবয়স্কদের জন্য খুব সুন্দর সুতির টাঙ্গাইলের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, সুন্দরী শাড়িটি, এটা হচ্ছে অনেকটা কচি কলাপাতা কালারের আছে। অসাধারণ ডিজাইনের শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে। আচ্ছা, শাড়িটা খোলা তো কমেন্ট করছে একজনে সম্পূর্ণ শাড়িটা খুলে দেখাতে, কিন্তু গাইস সবগুলো শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, তাহলে শাড়ি ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিন্তু সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না। কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু A to Z একদম যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজগুলো করা আছে, কাজে কোনো কমতি নাই। A to Z আঁচল, বডি, কুচি কোমর, ইভেন ব্লাউজ পিস পর্যন্ত, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস করা আছে, তো ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজটা করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, এটা আঁচলটা থাকছে অংশে, আঁচলের মাঝে এবং সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। যারা অনলাইন নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। স্ক্রিনে যে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যারা ঢাকার বাইরে আছেন সুন্দরবন এসে পরিবহন অথবা স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে, একদম আপনার বাসায় ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর অসাধারণ ডিজাইনের শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো শুধুমাত্র রূপালয় শাড়িতেই পাবেন। আর শাড়িগুলোর প্রাইসটা মাত্র 1050 টাকাতে, মানে অন্য সব দোকানে সেল হচ্ছে 1200, 1300, 1500 বিভিন্ন প্রাইসে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকাতে। ইউনিক ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পাচ্ছেন। অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়িগুলো রূপালয় শপটিতে পাবেন, 12 মাস এই প্রাইজেই থাকবে, কারণ আমাদের প্রফিট কম সেল বেশি, এই একটা থিওরিতে কিন্তু আমরা সবসময় শাড়ি বা থ্রি পিস সেল করে থাকি। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার, আঁচলটা থাকছে এই অংশে এবং অ্যাশ ল্যাভেন্ডার কালার। এই ধরনের কালার কিন্তু যারা একটু মিডল এজ আছেন, যেমন মা খালা টাইপ বয়স যাদের আছে, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হয় একটি কালার। যদি ভালো লাগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা, দেন সম্পূর্ণ বডিতে, এটা পুরো ফুল বডিতে ছোট ছোট এই কাজের ডিজাইনটা করা আছে। একদম unique design, premium quality, soft এবং একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। পেটানো সুতার কাজের আঁচলটা থাকছে অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিটা এটা অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন শুধুমাত্র রূপালয় শপটি থেকে, যা কিনা অন্য সব দোকানে সেল করছে 1500 থেকে 1800 টাকা, 1200 টাকা। শুধুমাত্র আমাদের কাছে পাইকারি প্রাইসটা পাচ্ছেন মাত্র 1000 টাকা, 1050 টাকা। 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পাচ্ছেন একদম ঘরে বসে অনলাইনের মাধ্যমে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো দোকানে এসে ভিজিট করে যদি আপনাদের বাসার কাছাকাছি হয় সেই জন্য কিন্তু আপনারা দোকানে এসেও নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। তাহলে অনেক কালার কম্বিনেশন ডিজাইন পাচ্ছেন। আর অনলাইনে তো শুধু একটা ডিজাইন, একটা ভিডিওতে যে কটা শাড়ি দেখানো হয়, সর্বোচ্চ 10-12টা ভিডিও দেখানো হয় 10-12টা শাড়ির। তো সেই জন্য দোকানে এসে যদি বাসার কাছাকাছি হয় সেক্ষেত্রে কিন্তু দোকানে এসে নিতে পারবেন আপনারা একদম ইজিভাবে। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পাবেন সেক্ষেত্রে রূপালয় শপটি থেকে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা সবুজের মাঝে, সবুজ বলতে বোতল গ্রিন কালার বা অনেকে পিত কালার বলে বা ডার্ক গ্রিন বলে, যে যেটাই বলে না কেন, কালারটা কিন্তু খুবই অসাধারণ, খুবই ইউনিক একটি কালার। সচরাচর এই ধরনের কালার কম্বিনেশন পাওয়া যায় না। তো যদি ভালো লেগে থাকে আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডির ডিজাইনটা এটা পুরো ফুল শাড়িতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।